এই সুন্দরী মেয়েটা কে রে?
এ কি চিনো না, এই মাস্টার সাহেবের মেয়ে।
এসমি, চলো আজকে সিনেমা দেখতে যাই।
হ্যাঁ ঠিক আছে চলো।
হ্যাঁ, এই ভিখারির বাচ্চা এত সুন্দর মেয়ে কোথা থেকে পেলো?
এসমি, আমার আজকে সিনেমা দেখতে যাওয়া হবে না, আমার একটু কাজ আছে।
সব সময় তুমি এই কথা বলো, হাত ছাড়ো।
এসমি দাঁড়াও, আমার কাজ আছে তো। মনকে চিনলো না রে বন্ধু, মনকে চিনলো না, সোনাকে চিনলো না রে বন্ধু, মনকে চিনলো না রে বন্ধু, মনকে চিনলো না।
ওই কদম, এত সুন্দর মেয়েটা কোথা থেকে পেলি রে?
এসব আমার কোনো ব্যাপারই না।
হ্যাঁ, তুই এগুলা কি বললি? দাদা আমাদের জন্য।
দাঁড়া, সব বুঝতে পারিছি, তোরা এইসব পানির বাস হতে পারিস নাই।
হ্যাঁ শালা বলে কি রে?
থাক, আমি চললাম, আমার কাজ আছে।
দেখ না শালা কিভাবে চলতেছে।
এ মনাল, এর ভান্ডাটা ফাটাতে হবে।
হ্যাঁ ঠিক বলেছিস।
সোনাকে চিনলো না।
মা ইয়াসমিন, ইয়াসমিন, আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসো তো।
হ্যাঁ বাবা, নিয়ে যাচ্ছি। বাবা ধরো।
মা, তুই প্রত্যেকদিন নতুন নতুন পোশাক পরে কোথায় যাস?
দুবেলা করেই টিউশন করতে হয়।
মা এটা ধর, নিয়ে যা। আসলে মা মরা মেয়ে তো, একে দেখে দেখে রাখতে হবে।
বাবা আমি চললাম।
কাকু বাড়িতে আসাও না?
কে?
কই কাকু?
হ্যাঁ আছি। আকিব ময়নাল, কি ব্যাপার এত সকাল সকাল আমার বাড়িতে?
কি বলবো কাকু, সকাল সকাল এসেছি।
আকিব কি কথা বলবি খুলে বল।
কি বলবো কাকু, তোমার মেয়েটা একজন ছেলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে।
কি বললি তুই?
আমার মেয়ে আমাকে এভাবে ঠকাচ্ছে, আসতে দে আজকে। কথা সত্যি তো?
হ্যাঁ কাকু সত্যি। ময়নাল তুই বল। হ্যাঁ কাকু।
বলে কার ছেলে?
কাকু ওইটা মদনের ছেলে কদম।
তোরা এখন চলে যা।
চল ময়নাল।
মদন, তোর ছেলে কদমে আমি দেখে নিব, আসতে দে আজ।
সব সময় লেট হয়।
যাক আজকে ভালোই মানিছে আমাকে অন্যের কাপড়ে। শালা জুতাটা তো নিয়েই নিল।
ওই কদম,
হ্যাঁ মালটা দেখে আমাকে দেখি ফেলাইছে।
জামাটা দেখ না কেন?
ও চিন্তা করিস না, কালকে দিয়ে দিব।
ওই লম্বর দাঁড়া।
ওকে আসতে দোষী দেবে।
হ্যাঁ ইয়াসমি তো রাগেই আছে, যাক যায় নয় গে। ইয়াসমি আমি এসে গেছি।
এখন আসছে।
ইয়াসমি তুমি তো বোঝো না আমার অনেক কাজ থাকে। ইয়াসমি দাঁড়াও, আমার ফোন আছে, দাঁড়াও আমি 7 লাখ টাকা পাঠাই আসি, মালটা ভালো করে প্যাকিং করে পাঠাই দিবা। হ্যাঁ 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 আমি এখন রাখি। ইয়াসমি 20 টাকা একটা দাও না। চলো এখন আইসক্রিম খাইতে যাই।
শালার বেগুনটা আমার মেয়ের নাগাল ঠকাচ্ছে, বাড়ছেও না। ইয়াসমিন দাঁড়া ওখানে। কোথায় থেকে আসলি তুই?
বাবা আমি টিউশন থেকে আইছি।
তুই টিউশন যাস না কোথায় যাস আমি সব জানি। আজকে থেকে তোর সব টিউশন বন্ধ।
বাবা তুমি এটা কি বলো? টিউশন না গেলে কেমনে পাস করব?
হয়েছে অনেক টিউশন, আর লাগে না টিউশন, যা এখন বাসার ভেতরে। মদন, তোর ছেলে কদমে আমি দেখে নিব।
কি হয়েছে ইয়াসমি বলো তো?
বাবা সব জেনে গেছে।
কি বলো তুমি, তোমার বাবা সব জেনে গেছে?
বাবা তোমার পেছনে মানুষ পাঠাইছে।
হ্যাঁ কি বলো তুমি?
আজ কেন তোদের হাতে নাতে ধরে ফেলেছি। এ মনাল এখনই যা, মাস্টার কাকুকে খবর দি পাঠা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
তোর জন্য আমি বের হতে পারি না। তুই আমার সব বাড়ির মান সম্মান নষ্ট করে দিয়েছিস, আমি তোকে ছাড়বো না।
বাবা কদমকে ছেড়ে দাও।
আকিব, ওর বাবা আসছে না কেন?
কাকু, এগুলা কাজ না আমি অনেক আগেই করে দিছি।
বাবা, এই পুরো গ্রামে তোকে একটা ভালো ছেলে পেয়েছি।
কাকু কি বলো না,
কোথায় ওর লম্বা বাবাটা?
কাক লম্বট বলিস?
হ্যাঁ বাবা।
তুই? হ্যাঁ তুই, তুই।
এই বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বন্ধু, এত তাড়াহুড়া করে কোথায় যাস?
বন্ধু, আমি কোথায় যাব? আমি বাসায় যাচ্ছি।
বন্ধু, তোকে তো দেখছি ভীষণ খুশি দেখা যাচ্ছে।
বন্ধু, খুশি তো সংবাদ, বাসায় আমার মেয়ে হয়েছে।
কি বলিস বন্ধু, এটা তো দারুণ খবর। মিষ্টি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তোদের মিষ্টি দিব।
বন্ধু, তোকে একটা কথা বলতে চাচ্ছি, বলবো?
কি কথা বলবি বন্ধু, বল।
বলতে চাচ্ছি বন্ধু, তোরও তো একটা মেয়ে হয়েছে।
হ্যাঁ মেয়ে হয়েছে, তাই কি?
বন্ধু, তুই তো জানিস এক বছর আগে আমারও একটা ছেলে হয়েছে।
ছেলে হয়েছে মানে? তুই কি বলতে যাচ্ছিস?
বন্ধু, কথাটা আগে তুই শুনে নে। বন্ধু, ছোটবেলার থেকে আমরা দুজন একসাথে বড় হয়েছি। আমি ভেবেছি বন্ধু, তোর মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেব।
কি বলি ছোট লোকের বাচ্চা, তুই কি ভেবে ভাবলি আমার মেয়ে তোর ছেলের বউ হবে?
বন্ধু, তুই ভীষণ বাড়াবাড়ি করছিস।
আমি বেঁচে থাকা অবধি আমার মেয়ের শরীরে তোর ছেলের ছায়া লাগতে দিব না।
সময়টা দেখে নেব।
এগুলা আবার কি চলছে?
তুই কিভাবে ভাবলি আমার মেয়ে তোর বাড়িতে যাবে?
তুই যা ভেবেছিস আমিও তাই ভেবেছি।
তোর ছেলেকে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে যা, নাহলে কথা অনেক খারাপ হয়ে যাবে।
তুই আগে খারাপ করে দেখা।
কাকু, কিছু কি করবা না সময় নষ্ট করবা?
ফটাফট এসমিকে নিয়ে চল। ও শুন, আমি বেঁচে থাকা অবধি আমার মেয়ে তোর ঘরে যাবে না।
তুইও দেখে নিস, তোর মেয়ে আমার ঘরে যাবে।
দেখা যাবে।
ওই চল।
বাবা, আমি আসমিত ছাড়া বাঁচবো না।
বাবা কদম, তুই চিন্তা করিস না, এসবিকে আমার বাড়িরই বউ বানাবো। তুই খালি দেখতে থাক আগে কাহিনী কি হয়।